খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে কৃতি ছাত্রী রাসমণি দোলই, তাকে সম্বর্ধনা জ্ঞাপন, সম্মাননা জ্ঞাপন, অনুপ্রেরণা প্রদানের আয়োজন করা হয়েছে।
আপনি এই বিদ্যালয়ে আজকে প্রধান দায়িত্বে ছিলেন, কি বলবেন?
না, আমি প্রধান দায়িত্ব নেই, আমাদের প্রধান শিক্ষক অতনু ভাড়া মশাই দায়িত্ব ছিলেন, আমি সহযোগী হিসাবে ছিলাম। এবং যে স্কুল কমিটি যারা রয়েছেন, বিশেষ করে অঞ্জন মহাপাত্র ও সুশান্ত মণ্ডল মহাশয়, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই এত বড় অনুষ্ঠানে আমরা সাফল্য পেয়েছি, এই রাসমণি দোলইকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এবং আমি আরও ভীষণ খুশি যে আমাদের বিদ্যালয়ে যে চেয়ারম্যান যিনি চেয়ারম্যান এসেছিলেন মাননীয় জনাব হাবিবুর রহমান স্যার, এআই এবং ডিআই স্যার, এসআই স্যার সবাই উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ে।
মাস্টারমশাইটা ধরুন তো। ব্যাস, ব্যাস, ব্যাস।
তাই আমি ভীষণ খুশি এবং আনন্দিত যে আমরা এদেরকে পেয়ে যে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত করাতে পেরেছি। একমাত্র এই রাসমণি দোলইর জন্যই তা সম্ভব।
পূর্ব মেদিনীপুরের একটি প্রত্যন্ত গ্রামে তমলুক ব্লকে, তমলুক ব্লকে অবস্থিত এরকম একটি প্রত্যন্ত গ্রামের খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী আমার জেলাকে যে মুগ্ধ করবে এবং জেলাকে প্রথম স্থান দখল করবে, জেলার শিরোপা এনে দেবে, প্রথম স্থান অধিকার করবে উচ্চলম্ফনের গ বিভাগে, মানে এটা সত্যিকারের মানে অবিশ্বাস্য ঘটনা।
জোরে জোরে।
মানে ভাবতেই পারা যাচ্ছে না যে এইরকম একটি প্রত্যন্ত গ্রামের বুকে এইরকম প্রতিভা লুকিয়ে আছে। সেটা মানে আজকে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে দেখালো আমাদের রাসমণি দোলই দেখালো যে আমার গ্রাম বাংলার ছেলে মেয়েরাও প্রতিভার দিক থেকে কোনো অংশে কম নয়, যে কোনো ক্ষেত্রে তারা শহরের যে কোনো ছেলে মেয়েকে চ্যালেঞ্জ জানাতে পারে। এবং আগামী দিনে এই রাসমণিদের মতোই অনেক ছেলে বা মেয়ে আমার আগামী দিনে পিটি উষা, আগামী দিনে বুলা চৌধুরী, আগামী দিনে সুনিতা উইলিয়ামস, আগামী দিনে কল্পনা চাওলা হতে পারবে। তেমনি আমার ছেলে যারা ছাত্র রয়েছে তাদের মধ্য থেকে অনেক সচিন তেন্ডুলকর উঠে আসবে, অনেক মারাদোনা, অনেক পেলে উঠে আসবে, এটা আমরা বিশ্বাস করি। এবং আমাদের এই বিশেষ করে বাবা মাকে আমি অত্যন্ত গর্বিত। আমরা কাউন্সিলের পক্ষ থেকে, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এআই অফ স্কুলস হিসেবে আমি সত্যিকারের গর্বিত আজকের এই অনুষ্ঠানে সাক্ষী হতে পেরে। এবং আমি রাসমণির বাবা মাকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি যে এই রকম একটি প্রত্যন্ত গ্রামে থেকে ছেলে মেয়েকে এত সুন্দর করে গড়ে তুলেছে, মেয়েকে এত সুন্দর করে গড়ে তুলেছে, তার জন্য সত্যিকারের প্রশংসনীয় এবং প্রশংসার দাবি রাখছে। আগামী দিনে আমরা রাসমণির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা আগামী দিনে চাইব যে রাসমণি রাজ্য নয়, জেলা স্তরে নয়, রাজ্য স্তরে নয়, ন্যাশনাল লেভেলে, জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করবে, তারপরে এশিয়ান গেমসে প্রতিনিধিত্ব করবে এবং আমরা দেখতে চাইছি অলিম্পিক্সেও অংশগ্রহণ করবে আগামী দিনে। এটা আমাদের শুভেচ্ছা থাকলো এবং মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও অনেক অনেক বড় হোক, এই শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে ও একটি যোগ্য নাগরিক হয়ে উঠবে এবং সুসন্তান হয়ে উঠবে বাবা মায়ের, এই প্রত্যাশা রাখি।
ঠিক আছে।
আজকে যে কথাটা বলবো, বেশি দিন হয়নি আমি স্কুলে এসেছি, এসে ভীষণ ভালো লেগেছে বিদ্যালয়ের প্রাঙ্গণ তথা বিদ্যালয়ের পরিকাঠামো এবং আমার সহশিক্ষকগণ, অভিভাবক অভিভাবকবৃন্দ, অভিভাবিকাবৃন্দ সবাইকেই আমার তাদের ব্যবহার খুব সুন্দর লেগেছে এবং আমি একটা সুযোগ পেয়েছি,
জোরে, ডবল ভয়েস। আমার দিকে দেখুন চোখটা, হ্যাঁ।
ভীষণ একটা ভালো সুযোগ পেয়েছি। ছেলে মেয়েদের যে রেজাল্ট আউট হলো তাদের বার্ষিক পরীক্ষা, তারপরে ওদের যে ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা 39তম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা ছিল, সে অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল। কিছু ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল, অঞ্চল ক্রীড়ায় সাফল্য লাভ করেছিল, পুরস্কার পেয়েছিল। এরপরে চক্র ক্রীড়া, শ্রীরামপুর চক্রের চক্র ক্রীড়া হয়েছিল, সেখানেও অনেকে সাকসেস হয়েছিল। তারপরে সবথেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, জেলার খেলা এবং রাজ্যের খেলা, যেটা চূড়ান্ত পর্বের খেলা, এবং সেই খেলাতেই কিন্তু আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত খেলাধুলোতে ভালো, তার প্রতিভার চূড়ান্ত প্রকাশ ঘটিয়েছে। সেই প্রকাশটা কীরকম না, বহরমপুর স্টেডিয়াম মাঠে সে আরও 22টা রাজ্যকে পেছনে ফেলে দিয়েছে। কোন বিভাগ না উচ্চ লম্ফন গ বিভাগ বালিকা, সেই এতে ও প্রথম স্থান অধিকার করে সেই শীর্ষ স্থানের শিরোপা এনে দিয়েছে। এবং সেই শিরোপা আনার যে অনুভূতিকে আমরা পালন করেছি আজ 9 এপ্রিল 2024 হরিরাঙ্গর বিদ্যালয় প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ,
চেয়ারম্যান।
ছিলেন চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, ছিলেন এআই অফ স্কুলস জেলা বিদ্যালয় পরিদর্শক, ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীরামপুর চক্র নীলাদ্রি দত্ত মহাশয়, এছাড়াও পদমপুর 2 অঞ্চল প্রধান রজত মাইতি মহাশয় উপস্থিত ছিলেন।
ক্যামেরার দিকে দেখুন।
উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের ভিইসি কমিটির যিনি প্রধান সদস্য, পঞ্চায়েত সদস্যা সোমা মণ্ডল মহোদয়, এছাড়াও ছিলেন বিশিষ্ট শিক্ষক নীলকান্ত অধিকারী, এছাড়াও অনেক অনেক শিক্ষক, জ্ঞানী গুণীজন এবং শিক্ষকবৃন্দ। সেই জ্ঞানী গুণী সকল শিক্ষকবৃন্দ এবং নক্ষত্র খচিত এই মঞ্চে রাসমণি দোলইকে আমরা এক সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পেরেছি, তার কৃতিত্বকে সাধুবাদ জানানোর জন্য। এবং সকলের বক্তব্য আমরা শুনেছি এবং আমরা সমৃদ্ধ হয়েছি। তাদের পরামর্শ, তাদের অভিবাদনে অত্যন্ত আমরা কৃতজ্ঞ হয়েছি, আমাদের খুব ভালো লেগেছে।
আপনার নাম আর স্কুলের নাম আর কি পদে?
আমার নাম অতনু ঘোড়া, খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রথম প্রধান শিক্ষক। এবং আমার পাশে যিনি বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তিনি হচ্ছেন প্রণবেশ দাস, সঞ্চালক এবং অত্যন্ত একজন মানে অত্যন্ত কর্মচঞ্চল।
আজকে আমার এলাকার মধ্যে পড়ে এটা খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের
আছে।
রাসমণি দোলই আমাদের এই বিদ্যালয় থেকে রাজ্য স্তরে উচ্চ লম্ফন বিভাগের গ বিভাগে যে করেছে, প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য শুধু স্কুল নয়, আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং মানে আমার সমগ্র জেলাবাসীর পক্ষ থেকে রাসমণিকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমরা সকলেই গর্বিত যে এইরকম একটা প্রত্যন্ত গ্রামের স্কুলে পড়াশোনা করে অত্যন্ত মানে রাসমণি সম্পর্কে যেটুকু আজকে এখানে এসে জানতে পারলাম, বিরাট মানে অনটনের মধ্যে দিয়ে গরিব পরিবারের মধ্যে থেকে এসে পড়াশোনা করছে, বড় হয়েছে, তার মা বাবার প্রেরণা, সহযোগিতা, সর্বোপরি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রম সহযোগিতায় রাসমণি এই জায়গায় সাফল্য হয়েছে।
জোরে বলুন, জোরে।
আগামী দিনে রাসমণি আমাদের কাছে শুধুমাত্র গর্বের নয়, অহংকারের নয়, রাসমণি আমাদের কাছে একটা দিক নির্দেশ যে আমরা চাইব যে গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত স্কুলগুলি তাদের ছেলে মেয়েদের যাতে এইভাবে খেলাধুলায় উৎসাহিত করে এবং আমরাও গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করব এবং রাসমণির সার্বিক সাফল্য কামনা।
আপনার নাম আর অঞ্চল, গ্রাম পঞ্চায়েত?
আমার নাম রজত মাইতি, আমি প্রধান পদমপুর 2 গ্রাম পঞ্চায়েত।